প্রিয় শিক্ষার্থী, আমরা এখন গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করব। আমরা লক্ষ্য করি, আমরা একটি প্রশ্ন গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এখান থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করতে গেলে আমাকে প্রচুরক নির্ণয়ের একটি সূত্র আমাদের শিখতে হবে। সূত্রটি হচ্ছে, তোমরা শিখে নেবে, প্রচুরক সমান L plus F1 divided by F1 plus F2 into H। এখানে L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, F2 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, H হচ্ছে শ্রেণীর বিস্তার। তাহলে আমরা এই সারণী থেকে প্রত্যেকটির মান আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানি যে L বলতে এখানে কত, তাহলে আমরা এখানে সারণী থেকে পাই, সারণী থেকে আমরা L এর মান বের করব। L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখন প্রচুরক শ্রেণী বলতে আমরা কি বুঝি, আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রচুরক মানে প্রচুর পরিমাণে যে শ্রেণীতে গণসংখ্যা আছে সেই শ্রেণীটা আমরা চিহ্নিত করব। এখানে লক্ষ্য করি গণসংখ্যার মধ্যে আছে 5, 7, 9, 8, 4, 3, 2। এখানে প্রচুর অর্থাৎ সবচেয়ে বড় গণসংখ্যাটি হচ্ছে 9, 9। এই 9 যে শ্রেণীতে আছে সেটি হচ্ছে 31 40। 31 40 এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী। এখানে এটি হচ্ছে প্রচুরক শ্রেণী। এই প্রচুরক শ্রেণীর 31 হচ্ছে L এর মান, অর্থাৎ সর্বনিম্ন সংখ্যা, আর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 40। তাহলে 31 হচ্ছে L এর মান, লয়ার 31। তাহলে আমরা বলতে পারি, সারণী থেকে আমরা লিখতে পারি L equal to 31, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আমাদের এখন দরকার F1। F1 বলতে আমরা সারণী থেকে বের করব। F1 কি? F1 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা তার পূর্ববর্তী গণসংখ্যার মধ্যে বিয়োগফল। সর্বোচ্চ গণসংখ্যা 9, তার পূর্ববর্তী গণসংখ্যা হচ্ছে 7, এই দুটির বিয়োগফল হচ্ছে F1, এটি হচ্ছে F1 এর মান। আর সর্বোচ্চ গণসংখ্যা এবং তার পরবর্তী গণসংখ্যার বিয়োগফল হচ্ছে F2। তাহলে আমরা লিখতে পারি F1 equal to 9 minus 7 equal to 2। F2 এর মান বের করতে পারি 9 minus 8 equal to 1। তাহলে আমরা পেয়ে গেছি L এর মান 31, F1 এর মান 2, F2 এর মান 1। আমাদের আর দরকার H। H বলতে বোঝায় শ্রেণীর বিস্তার। শ্রেণীর বিস্তার লক্ষ্য করি প্রত্যেকটা শ্রেণীর বিস্তার 11 থেকে 20 পর্যন্ত বিস্তার হচ্ছে 10, 21 থেকে 30 পর্যন্ত বিস্তার 10, অর্থাৎ প্রতিটি শ্রেণীর বিস্তার হচ্ছে 10, প্রত্যেকটা শ্রেণীর বিস্তার হচ্ছে 10, 31 থেকে 40 10, 41 থেকে 50 10, 51 থেকে 60 10 বিস্তার। তাহলে আমরা প্রচুরক নির্ণয় করার জন্য আমরা প্রত্যেকটি তথ্য পেয়ে গেছি, এল এর মান পেয়ে গেছি, F1 পেয়ে গেছি, F2 পেয়ে গেছি, H পেয়ে গেছি। এই তথ্যগুলি যদি আমরা প্রচুরক শ্রেণীর সূত্রের মধ্যে, প্রচুরক নির্ণয়ের সূত্রের মধ্যে যদি আমরা প্রত্যেকটি মান বসিয়ে ক্যালকুলেশন করতে পারি তাহলে প্রচুরক নির্ণয় হয়ে যাবে। এখন আমরা সেই সমস্যাটি সমাধানের জন্য আমরা কিভাবে এটিকে সাজাতে পারি। প্রিয় শিক্ষার্থী, সমস্যাটি সমাধানের জন্য আমরা ডান দিকে কী কী তথ্য পেলাম সেটি আমরা লিখব, আর বাম দিকে আমরা ক্যালকুলেশন করব। ডান দিকে আমরা লিখতে পারি এখানে, অর্থাৎ সারণী থেকে পাওয়া তথ্য, এখানে L equal to 31, F1 equal to 9 minus 7 equal to 2, F2 equal to minus 8 equal to 1, H equal to 10। আমরা তথ্যগুলি ডান দিকে লিখব, বাম দিকে আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখব। আমরা লিখব প্রচুরক সমান L plus F1 divided by F1 plus F2 into H। আমরা মানগুলি লিখে নিচ্ছি। এল এর মান 31, আমরা এল এর পরিবর্তে লিখব 31 প্লাস F1 এর পরিবর্তে লিখব 2, নিচে F1 plus F2 অর্থাৎ 2 প্লাস F2 এর মান হচ্ছে 1 ইন্টু এইচ, এইচ এর মান হচ্ছে 10। আমরা মানগুলি লিখলাম, এখন ক্যালকুলেশন করে নিচ্ছি। 31 plus 2 divided by 2 plus 1 equal to 3 into 10 equal to 31 থাকবে, প্লাস 2 আর 10 গুণ করলে 20 ডিভাইডেড বাই হবে 3 ইকুয়াল টু 31 প্লাস 20কে 3 দ্বারা ভাগ করি। তোমরা ইচ্ছে করলে ক্যালকুলেটর দিয়ে করতে পারো। 20 divided by 3 equal to 6.66। 31-এর সাথে 6.66 যোগ করি, তাহলে হবে 37.66। এটি হচ্ছে প্রচুরক। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ।